ফেব্রুয়ারি ও মার্চ এই দুই মাস আমড়া কলমের উত্তম সময়, কারণ এই সময় আমড়ার পাতা ঝরে যায় এবং পাতা বা কুড়ি গজানোর পিরিয়ড শুরু হয়। তাই এটাই সময় হচ্ছে আমড়া কলমের উত্তম। দেশে ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসুন জেনে নেওয়া যাক সায়ন নির্বাচন, কিভাবে আমরা আমড়ার সায়ন নির্বাচন করব। সর্বপ্রথমেই আমরা যেই সায়নটিতে একেবারে পাতা নেই, যে গাছ নিয়মিত ফল দেয় এমন গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করব। যে গাছটি দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সায়ন সংগ্রহ করব। এই যে সায়নগুলো দেখতে পাচ্ছেন একেবারে কুড়ির পিরিয়ড শুরু হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। আর আমরা সবুজ সায়ন দিয়ে কখনোই গ্রাফটিং করব না, আমরা খয়েরি সায়ন দিয়ে গ্রাফটিং করব। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন আসলে এটা সময় হচ্ছে গাছের পাতা ঝরে যাওয়ার, বিশেষ করে আমড়ার। আর এই সময়ে আমরা গ্রাফটিং করব। আর গ্রাফটিংটা করতে হবে মানে যেটা খয়েরি অংশ সেই জায়গায়, আমরা সবুজ জায়গায় কখনো গ্রাফটিং করব না, তা না হলে সায়ন শুকিয়ে যাবে। সায়ন এবং এই রুট স্টকের যেই খয়েরি অংশটা দেখতে পাচ্ছেন মিল রেখে ঠিক সেই জায়গায় আমরা গ্রাফটিংটি করব। যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছের মাথাটি কেটে নিব। কেটে নেওয়ার পরে সায়নটিও দুই দিকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কেটে নিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কাটতে হবে। আর অবশ্যই কাজটি করতে হবে ধারালো চাকু দ্বারা। যেই রুট স্টকটিতে গ্রাফটিং করব সেটিও এক ইঞ্চি পরিমাণ বা সম পরিমাণ কেটে নিব হালকা করে, শুধু বাকলের দিক চামড়াটা। আর জোড়া দিতে হবে অবশ্যই আমাদের ক্যাম্বিয়াম লেয়ারে, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে জোড়া দিব, তা না হলে সায়ন শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকাংশই। বিশেষ করে আমরা আমরা মাঝ বরাবর কখনোই গ্রাফটিং করব না। এই পলিথিনগুলো টানলে পারে এমন পলিথিন দ্বারা সুন্দর করে টাইট করে বেঁধে দিব শুধু জোড়ার অংশটি, কারণ আমি এখানে ক্যাপ ব্যবহার করব। আপনি চাইলে পুরাটাই দিতে পারেন। উপরে সুন্দর করে একটি ক্যাপ পরিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আর এই ক্যাপগুলো আপনি বাজারে পেয়ে যাবেন, পলিথিনের দোকানে পাবেন। আর কেটে ছোট করে মাথায় একটি গিঁট দিয়ে এভাবে ক্যাপ বা টুপি বানাতে হবে। বিশ থেকে পঁচিশ দিন পর এর ফলাফল নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্তই। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ গ্রাফটিং বিষয়ক টিপস পেতে সাথেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।